কুলায় কুলায় স্যার ছেড়ে দেখ কেমন ডাঁটে ধরে রাখে, ডাঁটে ধরে রাখে, ডাঁটে ধরে রাখে, সুরানি যায় না।
খারো খারো আইতাছে, খারো এনে খারান দিদি। হ্যাঁ, এই রামনগর এলাকায় কি মাছ কয়, এটার নাম কি?
আমরা সাপিলা বা হুগা, আঞ্চলিক ভাষা হলো হুগা, মানে সাপিলা আর কি।
ফুগা, ও স্যাপিলার ফুগা। আচ্ছা, এই মাছগুলো কে আনছে? বাবার কুলে নন,
এই মাঝিরা নৌকা দিয়ে মাছ মারা হাওড়ে, হাওড় থেকে মাছ আনছে,
হাওরে থেকে মাঝিরা মারে, এটা সবাই জানে। এই মাছগুলো কিনে আনছে কেরা এটা কোন?
কিনে আনছে তো তুমি তুমি
হ্যাঁ, কারণ ঘটনা হয়েছে কি, আমি ভালো মন্দ খাওয়াইলেও মনে করবো আমার শ্বশুরে খাওয়ায়, আমি কিছুই দেই না। তাই আবার কই মা সকল সাক্ষী রাখি, লাকি দিলে তো ব্যাকে বিশ্বাস করে। এই মাছ আমি আনছি তো, হ্যাঁ সকালে যায় বাবারে যায় খুঁজ যায় বাজার না, বাবার একটা ভালো মন্দ চিনেই না।
হ্যাঁ
আপনি এদিকে মাছগুলো আসলে কি দুনিয়ার পচা। হ্যাঁ আচ্ছা জায়গা এখন এইটাতে ভালো হইব কি এটা কোন তরকারি?
না, বাজার দিয়ে ফসা ছিল না কতবার
মার বুদ্ধি শুনুন না,
কি
এইটাতে তরকারি ভালো কি তরকারি রান্নলে ভালো হইব?
তরকারি তো বিভিন্নভাবে খাওয়া যায়, সরিষা দিয়েও খাওয়া যায়, সবজি দিয়েও খাওয়া যায়।
হুম,
এটা হলো তুমি কিভাবে খাইতে চাও, এটা হলো আসল। যে আমি সরিষা দেখাবো বা না হলে সবজি দেখাবো, এটা হলো তোমার কাছে। সব
আমিও তো জানি না এটাতে কি দেয় যে ভালো হইব তরকারিটা।
সব দিক দিয়ে খাওয়া যায়।
দেখছে মা সকল, এই যে সিলভার কাপের মতো দেখতে, কিন্তু আমাকে যে আছে না ঢেলা মলা, এগুলাই বড় জাতের, কিন্তু খুব সেন্ট কয় মাছটা। আচ্ছা আপনি যা পারেন তাই দিয়ে রান্ধেন, সমস্যা নাই। হ্যাঁ খেয়ালে হয় রান্ধেন গা। বাবা মারে কোয়েন জামাইয়ের একটু জানি বেশি করে আদর করে। দুই কেজি পোকা মাছ এনে দিলাম।
তো খো বা বাজে করতে।
বাজি তো আমি আলাদা খামুই, কারণ ঘটনা আছে কি বাবা, আমার মার যে হিসাব হ্যাঁ কমাইছে, কয় বড় একটা মাছ নিয়ে হোক গা, হ্যাঁ মাছ আই না খা, আমরা বাইজা বুজা খাই, হ্যাঁ অল্প অল্প করে খামনি। দুইটা আবু, হ্যাঁ যেমন আকি লাকি আর এলো যে দিদি ভালো মন্দ খান না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
এখনে মনে করেন এই যে মাছ আইনা দিলাম, ইয়া তিন দিন না দুই দিনে শেষ।
শেষ।
আইনা দিলে পরে কি কয় জানেন?
কি কয়?
কয় বাস তুমি আর কয়দিন খেয়ে শেষ দিয়ে দেই। আনার আগে কয় আমি হিসাব করে আনো চলুম নি, আনো গা আনো গা।
হ্যাঁ
আইনা দিলে পরে যে শুরু করে কয় বাস তুমি আর কয়দিন।
হিসাব নাই। হ্যাঁ খাইয়া লই।
হ্যাঁ সংসারটার বাবা শেষ করে দিছে।
খাও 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 ভাই খাও। কেলা আনছেন মাছ? সজীব মাছ খেলা লইছেন না?
হুম। আঙ্কেলে।
ইয়ে খাটান তো রাখছে।
ব্যাপারী আলামিন।
আতে না মাছ হাতে না তুমি। এই ছোট মাছ মাছ আতায় না, আতায় না।
একটা একটা করে দিলে
এ মাথা হালাই দিলে তাহলে এটা হালাই দিলে এটা হালাই লেগে রে।
বন্ধু।
খায় না, খায় না, খায় না, খায় না।
মাইরালতাছে একটা মাইরালতাছে মাইরালতাছে একটা একটা মাইরালতাছে।
গতকালকে তরে জলে ফালাইছি, যে কমেন্ট করছে বিনয় দা এত ভালোবাসে আপনারে, অথচ ঢেল দিয়ে জলে ফালাইলেন। আসলে ঢেল দিয়ে জলে ফালাইছি ঠিক আছে, আমি জানি ও সাঁতরে এনে উঠা পারবো। মূলত ওরে স্নান করার লাগে, স্নান না করাইলে শরীরে গন্ধ হয়, পোকা হয়, এর লেগে ওই রাগের দুঃখে জলে দিছি যে জানি। হ্যাঁ, তো বিষয়টা এমনটা না। এর আগে তো দেখছেন যে কত মানুষের কথা হইনা নেওয়া আমার পালা লাগে, অন্যায় অপরাধ যাই করে নিজের কাছে সব কিছু মাইনে নেওয়া চলা লাগে। পোলা পান যেমন আপনারও সন্তান আছে, রাগারাগি করেন, সময় তো মারেন, আমিও মারি, কারণ এটাতে তো কত কষ্ট করে বাঁচাইছি, এটা সবই জানেন। আয় বাবা, আমরা আতা ফল পেরে নিয়ে আয়। কো কনে আগে ই ই কর, হন পিঁপড়া আছে না, পিঁপড়ারে ফেলানো যা। কোনটা বাকছে? এটা এটা বাকছে? ওরে বাবা রে, পিঁপড়া রে, খালি খাওয়ান জানে যে অগযন্ত্রণায়। বাসায় জাগা, বাসায় জাগা। হুম, দেখি। ও ও এটা সির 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 অর্ধেক করা। আহ, দেশি টাটকা আতা ফল, স্বাদে সমারোহ। বাবা বাবা, আমি আপনার থুয়া কি খাইবেছি দেখেন, আর তো পরে মন খারাপ করবেন না। মা খাইলাম।
এই ফলটার জাত কিন্তু কয়েক প্রকার, তবে সবচেয়ে এই জাতটা হলো স্বাদ বেশি। বাবা এটা খুব স্বাদ না?
এটা হচ্ছে শরীফ ফল, আতা ফল তো সমান থাকে। আরে হ্যাঁ আমি হ্যাঁ তবে
ওই যে অনেক অনেক। হুম হুম খাইব খাইব বল। তলে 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 ধরে খা। হুম খাই দে। হুম এটা কি শরীফ ফল?
গুড়া আছে শরীফ ফল।
কি কয় এটা আতা ফল।
হ্যাঁ আতা ফল এরকম না, আতা ফল সমান থাকে।
কিরে এটা এটা নুনা ফল।
আতা ফল দেখছি না, আতা ফল গাছ আছে না? না।
আমার এলাকায় নুনা ফল হয়, আতা ফল হয় না। এটা হয় না, এটা খুব ভালো সেন খাই খাইতে খুব স্বাদ। অনেক কি কম আপনাকে তো দিয়ে আরতাছি না মা সকল। বৃষ্টি আইলো রে, বৃষ্টি আইলো রে। মুরগি ডাইকে তখন বাবা বৃষ্টি আইলো। হাই হাই রে মরছি রে।
ধরতেছো জন্য জন্য তুমি
হ্যাঁ বৃষ্টি পড়ছে। আরে মিস্টার ক্যামেরাম্যান মাস্টার মশাই। হ্যাঁ কন।
তারা ছোট মাছ পাক করে দেওয়া
হুম অনেক দিদি খাইব নাকি জিগান যেটা কইলাম।
আদা বাটা, জিরা বাটা,
হ্যাঁ আদা বাটা জিরা বাটা ও আনিয়ে বাদ দেন, আমি যে কইতাছি ও যেটা কইলাম দিদি খাইবেন ওগুলা।
কি দিয়ে আবার বলো শুনি।
ওই তেলাকুচ পাতা
তালা পাতা না আছে,
আছে না? তেলাকুচ আছে,
তালা পাতা কি আবার
কোনো চিন্তা না।
তেলাকুচ পাতা এটা এমন একটা জিনিস, এটা হলো অনেক রোগের কাজ করবে। তেলাকুচ পাতা দিয়া আদলা আদলা করে আদলা আদলা করে ওই পোকা মাছ দিয়া, হ্যাঁ ওইটা আমি দিদির কাছে ফোন দিন, ফোনটা দিলে ভালো হয়।
একটা রসা খাওয়ান যায়।
দিন মাছটা একটু বেশি করে দিয়ে। হুম রান্ধুনি হজ নাই, রান্ধুনি হজ লাগবো না।
ছাড়াই হইব।
হ্যাঁ ই দেয় ওই পিয়ে পিয়ে দরকার আমি পেঁয়াজ কাঁচা মরিচ আর রসুন দিয়া ওটা রান্ধুনি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, রসুন যাবো না, জিরা পেঁয়াজ কাঁচামরিচ দিলে।
আছে
তোমার দিকে খাইবা, তোমরা
দিলাই দেড়।
আমার লাকি দিয়ে রান্না কেমন রানবো রানবো না, সর্ষা বাটা দিয়ে রান্ধে না কি দেওয়া রান্ধে এটা এর কাছে কইবেন।
সর্ষে বাটা খাইবা, তুমি হাক করবা।
আমি হ্যাঁ গোড়া বা করবো, হ্যাঁ গোড়া বা করবো, মুরগ বা করবো, খালি ঢাকা নলছে, ঢাকা নয়, ঢাকা নাও জায়গা।
মরু গাছ গেল লাগতো না
বাবা বাবা সরণিন দিকে কৌশিবা খুলিয়া খুলো।
এমনি।
হাই রে কান্দা কান্দি রে পুলান রে, এই ঘরে এটা কান্দে, ওই ঘরে ওটা কান্দে, বাইরে এটা কান্দে। হাই সজীব, ছোট বড় মাঝারি পাঙ্গাস, ছোট বড় মাঝারি পাঙ্গাস। ওই সজীব বাবা, ও বাবা, অনেক নাতি পতি ধরছে, কাম করার যেটা সেটা করে নন, অনেক সময় নাই, অনেক শুনেন।
কাম করার সময় নাই। হ্যাঁ
হ্যাঁ এই রে ফুলান কি জ্বালা কম নাকি, গড়ে উক্তা করে ছেড়ে দিছে খাবরা। বাবা ওই যে একে চান দেশি মুরগ দিল মি, ওটার তো সানডে মানডে ক্লোজ করা লাগবো।
হুম অনেক করে লাগে অনেক
হ্যাঁ হ্যাঁ, ওই সজীব,
বো
সজীব রে,
কয়টা দুইটা দুইটা ব্যক্তি
হুম না না, চারটায় চারটায় ছোট মুরগি এগুলা এক একদিনের শেষ চারটা, মেলা দিন ধরে মুরগি খায় না।
দুইটা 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 দেখা
না বাবা আমি জানি, আমি মারে ভালো করে চিনি বাবা, ফ্রিজে ছুঁয়ে দিব, ও খালি মনে করেন মিনিটেই শেষ, ও মুখের কথা।
খায় না।
এতদিন ধরে নিয়ে খেবেন না আমি জানি না।
হুম খেলা খাইব খায় না, মুরুখ খায় না তো।
সজীব, ওই Sajib,
Sunday Monday Tuesday.
Sunday Monday Tuesday. বাবা ডায়লগটা কেমন হয়েছে?
হুম কে
এই বাবা, এ লাগবো নে ছোট বড় মাঝারি পাঙ্গাস,
হ্যাঁ এই যে পাঙ্গাস হইতেছে, পাঙ্গাস পাঙ্গাস
এ ছোট বড় মাঝারি পাঙ্গাস। বাবা বুঝাই নাই ছোট বড় মাঝারি পাঙ্গাস কি কইছি, <laughs> বুঝতেন কি? হ্যাঁ কি কনছে
ছোট বড়
ছোট বড় মাঝারি পাঙ্গাস কি কথাটা কি বুঝাইছি কোন?
এটা হলো ইয়ত কইছো ভিডিও
কি ঘরের ভিতরে আবু তিনটা ছোট বড় মাঝারি পাঙ্গাস, বোঝেন না?
না আবু তো আছে তিন চারটে।
সাইডটা। হ্যাঁ হুম, আয় সজীব আয় রে, বাবা ওই সজি পাইলে পরে বুঝছেন, ওই মুরগলা সুন্দর করে সানডে মানডে ক্লোজ কইরা চামড়াগুলো সব ফালিয়া দিবেন, ঠিক আছে? ফালিয়া দিয়া ধুই
আমি খালি করে বলি দিয়ে দিই, আমি তো আমরা
কেরা ওই তো ললিতা দিয়ে সজীব মা এগুলো একত্র বাঁচবো, ধুইয়া পরিষ্কার করে দিব।
এই হারবো। হ্যাঁ
আমি সুন্দর মতো কইরা একবার মশলা দিয়ে কষিয়া যে রান্ধুমু, একবারে মনে করেন আচ্ছা এইটা খাইবো।
হুম আচ্ছা
মা মা ও মা মা, হায় রে ডাকা ডাকি রে। সজীব মুরগটা বলো দে,
হ্যাঁ মুরগি
শুন চারটা মুরগ বুঝছ আজকে কেটা লাগা। আর
ভিডিও ধরবো খেলাতে
আমি ধরতাছি ভিডিওর চিন্তা আপনার করা না,
হ্যাঁ শুতে হ্যাঁ
বুঝছ? তোরা যা
একজন মাছ কেটে দেবো।
যাইয়া ব্যাগটি ধরে নেই আমার সামনে খাড়া। হাজির হাজির মা সকলরা, এই যে মিমের মুরগি উঠুসা কর। হাজির বাবা লইয়া যান অন্দর মহলে, যা লইয়া যা। সজীব আমি আর কাটাকুটি তো দেখাম না, তুই করিস ওইটা কাইটা আমরা ফালিয়া দিস চারটায়, ঠিক আছে? আজকে বর্ডারে একটু তাজা করুমু। হেকমত ভাই আয় পড়ছে, হেকমত ভাই বহেন ভাই বহেন, কেমন আছেন?
ভালাই আছি ভাই।
আপনার মেয়া তো কালকে মুরগি নিয়ে আইছে সাইডটা, জামা বলে বানাইবো।
হ্যাঁ আল্লাহর মুরগি
ওই যে দেখেন আপনার জন হেকমত ভাই করে সিকের দেয়, আবার ওই যে দেখেন না।
শেয়ার দাও।
আয় চেয়ার দে সজীব, যা চেয়ার দে, চেয়ার দে, এটা না যা। রাখি মুরগি কি রানবার বইছে
মুরগি হয়েছে, তুমি রানবা?
না? ওনে কুড়া বাসা হয়েছে নাকি?
সব ইয়ে করছে, ফিসা রাখছে। হ্যাঁ,
কুড়া বাসা হয়েছে, মুরগির মাংস কুড়া বাসা দোয়া হয়েছে।
আর সব রেডি, তুমি শুধু ইয়ে করবা, রান্না করবা।
কারণ আমি যে হেকমত ভাই এটা দিয়া নই, দামটা দিয়া নই,
ওকে,
বাদাম দেন হেকমত ভাই। হ্যাঁ
একশো না পঞ্চাশ? তুমি খাইবা?
কি রাখো রাখো
একশো দিলাম।
হেকমত ভাই, একটু বাক করে দিন, ওকে পঞ্চাশ দেন, আমারও পঞ্চাশ দেন।
বাক্কারা বা তুমি কম খাইতা না? আমরা তো মানুষ বেশি, পঞ্চাশ হইব কেমনে? আমরা একশো লাগবো
কালকে মি মাইসাল বুঝছেন, মানে মুরগি নিয়ে আইছে, তা বললাম কি সমস্যা কি?
না, দেন পঞ্চাশ করে দেন।
কথা আছে কাকা জামা বানামু। ঠিক আছে বানাস। এখন ইয়ে ভাই মুরগি দিছে চারটা, দেখছেন তো ওগুলা না কত করে কেমনে কি দেওয়া লাগবো আমি তো জানি না, আপনার জিনিস আপনি আমার কাছ থেকে এক দামে বেচবেন, আমি এক দামে কিনুম। মানে কতটুক? পঞ্চাশ। দাও দাও দাও। আচ্ছা আরো পঞ্চাশ। সজীব এই পঞ্চাশ আমাকে নিয়ে রাখ। মানে যাও গা, আর অনেক খাইতে থাকো গা, যাও গা, ওইসি তো।
আমরা মানুষ বেশি না,
আরো পঞ্চাশ লাগবো, তাই আর আরো পঞ্চাশ দিয়ে দেন। অগো
তোমার টাকা নাই,
টিয়া নাইছ হেকমত ভাইয়ের দোকানে না, নগদ টিয়ার জিনিস দেওয়া লাগবো।
টাকা তো তুমি দিবা, তুমি ইউটিউবার,
হ্যাঁ দেখছেন ভাই কত সুবিধা
আমরা কি ইউটিউবার না?
হয়েছে ভাই। আর পঞ্চাশ গ্রাম সজীব এর দেন।
লাগবো না।
আচ্ছা খানা খুব
আবার চানাচুর,
ডবলের লাগে
বাবা চানাচুর খেয়াল না ঝাল। ভাই অগো দুই প্যাকেট চানাচুর দেন, আর আমার দুই প্যাকেট চানাচুর দেন। চানাচুর নেই, যা চানাচুর নেই।
আছে মাত্র দুই প্যাকেট
কয় মাত্র দুই প্যাকেট আছে, বেচালাইছেন সবটি?
না তিনটা আছে।
তিনটা। হ্যাঁ তাহলে অগো একটা দেন, আমার দুইটা দেন। নিয়ে আয় সজীব, নিয়ে আয় যাবো গা।
এটা ছোটা বড়টা দিয়ে যা সামান্য যা ছোটটা তুমি দিয়ে যা।
আরে আখি ভাই আর একটা কথা কই, ওই যে চারটা মুরগির দাম দেওয়া লাগবো হতো, আমি জানি না যেটা। না না ভাই ভাই আমি আমি একটা কথা, আপনার জিনিস আপনি বেচেন, যা বেচেন তাই আমার কাছে কোন, ওটা নিয়ে ই নাই। কত দাম লাগবো কয়ে দেন। এ না আমার আর আপনার কি জিনিস কি, যা বেচেন তাই যে আমার কাছে ইয়ে রাখলে হইব।
আটশো দেওয়া লাগবে।
আটশো। আর এখন কত হয়েছে?
নয়শো বাবা বিশ চল্লিশ।
চল্লিশ হয়েছে, আটশো চল্লিশ। আচ্ছা ই খুচরা চল্লিশ টাকা থাকুক, ওর মানে এক হাজার টাকা নোট আনো যা ব্যাগে থেকে দাও বাইরে। সাইয়া থাকস তুই কি বাদাম খাবি? তুই বাদাম খাবি? হ্যাঁ রে হ্যাঁ। তাহলে বহেন ভাই, হ্যাঁ আপনার দামটা দিয়ে তারপরে মুরগির তরকারি রান্ধুম, আজকে নিজে রান্ধো না বুঝছেন? আচ্ছা দে দাও ভাই, ওই চল্লিশ টাকা ওটা খুচরা থাকুক। হ্যাঁ আমার আবার দুশো টাকার একটু বাংটি দরকার আছে তো। হাই রে হাই,
এরা একটু বাদাম খা খা।
এই আকি রানবার বইছে নাকি এক কিছু?
মাছ রান্না শেষ, মুরগি রান্না বাকি।
ও কি রে সজীব, তুই বলে রান্দা শুরু হয় নাই?
দাদা আগে হইছে।
মাছ রান্দা শেষ হয়েছে গা, অনেক মুরগি।
মাছ রান্না
হ্যাঁ
তাহলে হেকমত ভাই আমি ওকে তাহলে মুরগিটা একটু রান্দা দাহি আইয়া খাইয়া যান বয়া থাকি আজকে।
না না
কখন খাওয়া যাবে?
এখন আছে কয়টা বেতার?
বাচ্চা আর সাইড রয়েছে
সাইডে আছে, ওই সাইডে আমি এটি খেয়ে নই, এই দুই দিন পরে আবার নিয়ে ফেলি। হ্যাঁ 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 মিমের পাঠিয়ে দিন।
মেরে দিয়ে হাঁটা দিন নাকি আরেকজন তো আছে বারে কইছি না।
হর করে রুগী আছে তার এর মধ্যে
হুম না না ভাই, আমার দেখেন না এই যে ছোটো পোলাহান বুকে দুধ নামে না, মানে বউরে ভালো মন্দ না খাওয়ালে তো ভেজাল।
দেন
তাহলে ওটা আপনি মেরে দেয় দুই দিন পরে পাঠান।
দুদিন কি কান্দে তিন দিন হরে এটা।
আচ্ছা আচ্ছা, এইটা হলো কোন থেকে এই রাম পাঠা? এই তোর বাড়ি করে রে, প্যান পরে আয়, যা প্যান পরে আয়। মা সকল, তাহলে সেটা দেশি মুরগিটা একটু রাইন্দা বহি নাকি না?
আমার তালই আইতেছে, মামাই আইতেছে, খাইলে একটা কষায় রান্দালবা।
আপনি ভালো করে হিসাব দেন কি করেন কি।
কইছে সাইডটা না না একটা আজ গরান্দ কষায়া, একটা আজগ কষায় হাক করলে আকি আর তুমি খাইবা, নিপা খাইতো না।
হুম, নিপা খাবো না
নিপা যেন অবস্থা হয়েছে না, তাদের যে তিনটা থাকবো ফ্রিজ।
আপনি?
হ্যাঁ আমি তো খানি মরে তাহলে দেখাই আমি।
আপনি হ্যাঁ দেখছেন বেড়াইব ললিতা দি খান না, না
আমি খাই না গো ভাই।
এই মুরগ না, হ্যাঁ
না আমি দেখছি মুরব্বী।
খায় না বলে
দেখে খাও না, মানুষের দেশের দেখা দেশে খাইবে,
না আমি আজ বললাম আমি তো সময় দয়ালে নিয়ম গেছিলাম পরে
দেশি মুরগ খায় না। শুনেন আর কথা কই।
দেশি দেখা।
আচ্ছা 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 আচ্ছা, আমি আর আখি এখন বেরোলো আপনি তিনজন।
আচ্ছা আরেকদিন না হুম হুম হ্যাঁ
আচ্ছা ওই যে আখি লাকির যে দুজন পোলাহান
এইদিকে তো খাওরা না, খাই তো জোরে খাইতে পারে না, খাইলে তো খাইব
এটি খাবো না? পাঁচজন পাঁচজন। হ্যাঁ
এই লাগাতে
ওই হিসাব বাদ দেন, চারটা যা মাংস খাইয়া পুরে থে দিমু, তাও আইবে আপনি আনবেন, তাও আইব না বিয়ে আইব আর আপনি আনবেন।
এটা আপনি চিন্তা করেন কথা।
না। তোমার তাহলে তালুর অসুখ, একটা দেশি মুরগ তোমার হাতে কষায় খাওয়াই দিব,
আরে আমার হাতের তাতা খাওয়ার নাকবো তাও
ওই সোয়েটার তলে বাকি তো ও হাঁটা উঠে তালা
কষায়া কষায়া ঝোল না কষায়া
আপনার কাছে কনাবো না।
লইছি না, তালা লইছি না বাটির মধ্যে তাল্লো।
এই ওটা ইয়ে দিদি দিদি ওই মুরক মুরক এগুলো দুইটা মুরক ইয়ে ই করেন, ওই সুইলা কাইটটা বাইছে থুয়ে দেন, সব একবার করেন, আমি পরে
কষায়া তো তুমি না না তিনটা থাকবো, একটা একটা খাওয়া আসবা।
আপনার কাছে শোনাবো না।
কথা হলে বুঝো না, আজ তোমরা দুজনে খাইবা।
আপনি আপনার কথা ওই যে ইয়ে পাকারে না ফালান গা, ওই যে বিলের মধ্যে ফালান গা, ওই যে ওই যে ওই যে ওই যে এক আত্মীয় আইছে, ওই যে বিআই আইছে বিআই। এই কি রে,
আ ভগবান, এদিকে তো আ ভগবান।
ওই মাছের ফাটা দিয়ে তো ছিলাম তো গন্ধ বেরিয়ে আমার বেশি বাহারি।
এই গেলি, এই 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 এ না এ না না।